গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব পাবদা মাছ দিয়ে ধুন্দুল। চলুন তাহলে প্রথমে আমরা পাবদা মাছগুলোকে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা এই পাবদা মাছগুলোকে সামান্য পরিমাণে সব মশলা দিয়ে মেখে নিব। এখানে আমি সামান্য পরিমাণে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, এরপরে দিয়েছি লাল মরিচের গুঁড়া, লবণ, স্বাদ মতো দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপর ভালো মতো আমি এগুলো মাখিয়ে নিব। পাবদা মাছগুলোকে প্রথমে আমরা ভেজে নিব। তার জন্য এই মশলাগুলো সামান্য পরিমাণে দিয়ে মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন কড়াইতে তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। এরপরে এই তো দেখতে পাচ্ছেন, পাঁচ মিনিট পরে মাছ যখন হয়ে আসবে তখন আমি উল্টিয়ে দেব। আর এভাবে মাছের দু পিঠ হয়ে গেলে আমরা উঠে নামিয়ে ফেলবো। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অন্য একটি পাতিলে। আর এই তো দেখতে পাচ্ছেন দুন্দুল। আর দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরার গুঁড়া সামান্য, হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এদিকে আমি বাকি যে মাছ ছিল সেগুলো ভাজি করে নিলাম। আমার মাছ ভাজি হয়ে গেছে সবগুলো, এখন নামিয়ে নেব, দেখতে পাচ্ছেন। এখন সবগুলো মশলাকে আমি এখন তেল দিয়ে দিলাম। এখন মাখিয়ে নিব ভালো করে। এরপর চুলোতে আমি দিয়ে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপর আমি ধুন্দুলগুলোকে ধুয়ে নিলাম। আপনারা এই ধুন্দুলকে কে কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমরা তো ধুন্দুল বলেই থাকি এগুলোকে। অবশ্যই ধুন্দুল খেতে অনেক মজা লাগে। আর এই তো আমি দিয়ে দিলাম এখন টমেটো কুচি। এখন ভালো মতো কষে আসলে আমি কিন্তু মাছগুলো দিয়ে দেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এবং যখন এই ধুন্দুল আর টমেটো সিদ্ধ হয়ে আসবে তখন আমি কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমার তরকারি রেডি হয়ে গেছে, পাবদা মাছ দিয়ে ধুন্দুল। দুপুরে গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে এই গরম গরম তরকারি। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করে দেখবেন পাবদা মাছের দিয়ে ধুন্দুলের ঝোল। আর এই তরকারিটা অসম্ভব মজার। এই তো আজকের মতো এখানেই বিদায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।